আশা করি সকলে ভালো আছো। আজকে যে ছোট্ট টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা দীর্ঘায়িত অবশ্যই করব না, একদম ছোট্টর উপরে আলোচনা করছি। আমাদের স্টেট বোর্ডের সিলেবাসে class ten এবং ক্লাস এইটে সমাস আছে। সেই সমাসেরই একটা ভাগ হলো কর্মধারয়। কর্মধারয় যদিও আলাদা কোনো ভাগ না, তৎপুরুষ সমাসেরই একটি ভাগ হলো কর্মধারয়। তৎপুরুষের ভাগ দুটো ভাগের মধ্যে কর্মধারয় আছে, দ্বিগু আছে। তা কর্মধারয় সমাসের সমাস যখন আমরা পড়ি, আমরা তার কিছু বিভাগ আছে, সেই বিভাগগুলোরও মুখোমুখি হই। যেমন ধরো উপমান কর্মধারায়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়। তা এই উপমান, উপমিত, রূপক এই তিনটি কর্মধারয় সমাস বোঝার আগে, জানার আগে একটা পার্ট আছে, ছোট্ট পার্ট, সেটা একটু বোঝার দরকার আছে। না সেই পার্টটা কি না আমাদের বাংলা সাহিত্যের অলঙ্কার শাস্ত্র। শুধু বাংলা সাহিত্যে নয়, সমস্ত সাহিত্যেই অলঙ্কার শাস্ত্র থাকে। যাই হোক, আমরা বাংলা সাহিত্যের অলঙ্কার শাস্ত্র নিয়ে একটু কথা বলবো। তা এই অলঙ্কার শাস্ত্রে শব্দ অলঙ্কার এবং অর্থ অলঙ্কার এই দুই কিন্তু আছে। অর্থ অলঙ্কার ওটা অর্থের ভিত্তিতে হয়, আর শব্দ অলঙ্কার শব্দের যে তরঙ্গ বা শব্দের যে মাধুর্য তার উপরে ভিত্তি করে হয়। তা আমরা শব্দ অলঙ্কার নিয়ে আলোচনা করব না, আমরা অর্থ অলঙ্কারের দিকেই যাব। যাই হোক, অর্থ অলঙ্কারের মধ্যে যে অলঙ্কারটির কথা এখানে আমরা বলবো সেটা হলো উপমা অলঙ্কার। এই উপমা কি? উপমা দেওয়া, আমরা উপমা দিয়ে থাকি, উপমা বলতে তুলনা বোঝানো হয়। যাই হোক, এই উপমা অলঙ্কারের চারটে অঙ্গ আছে: উপমেয়, উপমান, সাদৃশ্যবাচক শব্দ, সাধারণ ধর্ম। এবার এই চারটে বিষয় আমাদেরকে জানতে হবে, কারণ আমরা যখন উপমান, উপমিত, রূপক এই তিনটি কর্মধারয় সমাস করব তখন আমরা এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হব। কিন্তু তার আগে এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হওয়ার আগে আমাদের জানার দরকার এই শব্দগুলো আসলে কি। প্রথমেই চলে আসি উপমা অলঙ্কারের প্রথম যে অঙ্গ উপমেয়। উপমেয় হচ্ছে মূল বর্ণনীয় বিষয়, মানে যেটাকে মূল বর্ণনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমেয়। তারপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে উপমান। উপমেয়কে যার সঙ্গে তুলনা করা হচ্ছে সে হচ্ছে উপমান। তারপরে যাচ্ছি সাদৃশ্যবাচক শব্দ। উপমেয় আর উপমানের মধ্যে মিল বোঝানোর জন্য যে শব্দটা ব্যবহার করা হয় সেটা সাদৃশ্যবাচক শব্দ। এবং তারপরে যাব আমরা সাধারণ ধর্মে। সাধারণ ধর্ম কি? যে ধর্মটা উপমেয় আর উপমানের মধ্যে বর্তমান সেটা হচ্ছে গিয়ে সাধারণ ধর্ম। এবার আমি দুটো ছোট উদাহরণ দিয়ে একটা গদ্যের লাইন এক আর পদ্য দিয়ে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। প্রথম উদাহরণটা দিচ্ছি রবীন্দ্রনাথের একটি কবিতা থেকে, যেখানে লাইনটা রয়েছে, বুদ্ধের করুণ আখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। আবার বলছি লাইনটা, বুদ্ধের করুণ আখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। এইবার আমাদের দেখতে হবে এর অর্থ বিশ্লেষণ করে যে মূল বর্ণনীয় বিষয় কি। যদি আমরা একটু মানেটা বুঝতে পারি, আমাদের আগে মানেটা বোঝার দরকার যে বুদ্ধের করুণ আখি সন্ধ্যা তারার মতো ফুটে রয়েছে বা প্রস্ফুটিত রয়েছে। তাহলে মূল বর্ণনীয় বিষয় বুদ্ধের আখি, তাহলে বুদ্ধের আখি হলো উপমেয়। এবার বুদ্ধের আখিকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? বলা হয়েছে বুদ্ধের করুণ আখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। তাহলে বুদ্ধের করুণ আখিকে সন্ধ্যা তারার সঙ্গে তুলনা করা হয়েছে। এই গেল উপমান, কারণ আমরা বলেছি উপমেয়কে যার সঙ্গে তুলনা করা হয় সে হলো উপমান, তাহলে সন্ধ্যা তারা হলো উপমান। এবার আমরা যাব সাদৃশ্যবাচক শব্দে। লাইনটার মধ্যে কি আছে? সন্ধ্যা তারা সমরহে ফুটি, মানে সন্ধ্যা তারার মতন ফুটে রয়েছে। তাহলে এই যে সম শব্দটা, সম শব্দটা হচ্ছে সাদৃশ্যবাচক শব্দ। এবার থেকে গেল সাধারণ ধর্ম। সাধারণ ধর্ম কি? আগেই বলা হয়েছে উপমেয় এবং উপমানের মধ্যে যে গুণ বর্তমান সেটা সাধারণ ধর্ম। আমরা কি দেখছি? বুদ্ধের করুণ আখি ফুটে রয়েছে, আবার সন্ধ্যা তারাও ফুটে রয়েছে, সুতরাং ফুটে থাকাটা সাধারণ ধর্ম। এবার আমরা একটা গদ্যের লাইন দিই, যেমন ধরো, ফাঁকের মধ্যে দিয়ে মনোযোগটা বুনো পাখির মতো হুশ করে উড়ে গেল। আবার বলছি বাক্যটা, ফাঁকের মধ্যে দিয়ে মনোযোগটা বুনো পাখির মতো হুশ করে উড়ে গেল। এইবার যদি এখানটায় আমরা দেখি কোন বিষয়টার উপরে গুরুত্ব আরোপ করা হয়েছে, কোন বিষয়টা নিয়ে বলা হয়েছে, ফাঁকের মধ্যে দিয়ে মনোযোগটা বুনো পাখির মতো হুশ করে উড়ে গেল। তাহলে মূল বিষয়টা মনোযোগ, মনোযোগ হলো উপমেয়। এবার মনোযোগটাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? মনোযোগটা বুনো পাখির মতো। তাহলে মনোযোগটা কিসের মতো? না বুনো পাখির মতো। তাহলে মনোযোগকে তুলনা করা হয়েছে বুনো পাখির সঙ্গে, সুতরাং বুনো পাখি হলো উপমান।
এবার আসবো আমরা সাদৃশ্যবাচক শব্দে। বুনো পাখির মতো হুশ করে উড়ে গেল, বুনো পাখির মতো, তাহলে মতো শব্দটা দিয়ে মনোযোগ আর বুনো পাখির মধ্যে মিল বোঝানো হয়েছে। এবার থাকছে সাধারণ ধর্ম। সাধারণ ধর্ম কি? আগেই বলেছি, উপমেয় এবং উপমান উভয়ের মধ্যে যে গুণ বর্তমান সেটা সাধারণ ধর্ম। তাহলে এইখানে বাক্যটার কি আছে? ফাঁকের মধ্যে দিয়ে মনোযোগটা বুনো পাখির মতো হুশ করে উড়ে গেল। তাহলে মনোযোগটাও হুশ করে উড়ে গেল, বুনো পাখিও হুশ করে উড়ে গেল। তাহলে বুনো পাখি হচ্ছে উপমান, মনোযোগ হচ্ছে উপমেয়। উভয়ের মধ্যে কি মিল দেখা যাচ্ছে, কি গুণ দেখা যাচ্ছে? না উভয়েই হুশ করে উড়ে গেল। এইটা হলো সাধারণ ধর্ম। তা এই চারটে জিনিস উপমেয়, উপ উপমিত, উপমান আর রূপক কর্মধারয়ের ক্ষেত্রে বোঝার দরকার আছে। তাই এইটুকু ছোট্ট করে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আবার এই তিনটে সমাস নিয়ে ছোট্টর উপরে একটা আলোচনা করব। ভালো থেকো সবাই। আর যাদের ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যাদের ভালো লাগবে না তাদেরকে কিছু বলছি না, যাদের দেখতে ইচ্ছা করবে একটু দেখো, শুনতে ইচ্ছা করলে শোনো। ভালো থেকো সবাই।